হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাড়ির জলের ট্যাপ কীভাবে পরিষ্কার করবেন আর জলের পাইপগুলো আয়রন জমে গেলে সেগুলো কীভাবে পরিষ্কার করে আবার জলের মানে ট্যাপগুলোই জলের স্পিড নিয়ে আসবেন। তাই বন্ধুরা দেখুন, আমাদের যে ট্যাঙ্কির পাশে যে চাবি কিন্তু অন করা আছে, দেখেছেন আপনারা। আর ট্যাপগুলো দিয়ে দেখুন কী পরিমাণে মানে জল আর কি স্লোভাবে পড়ছে। এত স্লোভাবে যদি ট্যাপে জল আসে বাথরুমে, কোনো ইমার্জেন্সি কোনো কাজ করার জন্য আমাদের খুব সমস্যায় পড়তে হয়। তাই এইগুলো আপনারা খুব সিম্পলভাবে দেখা যাচ্ছে প্লাম্বারকে ফোন করে আসছে না, এগুলো আপনারাও নিজেরাও করে নিতে পারবেন। খুব ইজি, এগুলো পরিষ্কার করা খুব ইজি, খুব যে খাটনির কাজ তা কিন্তু নয়। খুব ইজিভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। কিন্তু আমার এই ভিডিওটা পুরো দেখতে হবে, দেখলে আপনারা নিজেরাও এইটা করে নিতে পারবেন, তার জন্য কোনো প্লাম্বার লাগবে না। আর বন্ধুরা, আমার চ্যানেলে এরকম প্লাম্বার রিলেটিভ প্রচুর ভিডিও দেওয়া হয়। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আমাদের প্লাম্বার রিলেটিভ যদি ভিডিও আপনাদের দেখার খুব ইচ্ছুক হয়, তাহলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। দেখুন, শুধু আমাদের এখানে সিঙ্কের কলটাই, রান্নাঘরের কিচেনে যে সিঙ্কের কলটাই জলের স্পিড আছে, আদার্স অন্য কোনো কলে কিন্তু জলের স্পিড নেই, শুধু এই ট্যাপটার মধ্যেই জলের স্পিডটা আছে। ট্যাঙ্কির অবস্থা কিন্তু দেখুন। এবার দেখুন, আমরা যখন উপরে করব, চাবিটা কিন্তু ট্যাঙ্কের গোড়ায় অবশ্যই অফ করে নেবেন। নেওয়ার পরে এয়ার পাইপ দিয়ে, এয়ার পাইপের যে উপরে টি থাকে, টিটা খুলে নিয়ে ওখান দিয়ে পাওয়ার এসগুলো ঢেলবেন। আর ঢালার আগে বন্ধুরা একটা জিনিস বন্ধুরা আপনাদের খেয়াল করতে হবে, চাবি বন্ধ করার পরে অবশ্যই পাইপের জলগুলো ফেলে দেবেন, কোনো পাইপের ভিতরে যেন জল না থাকে। ট্যাপ খুলে জল ফেলে দেবেন। আর প্রতিটা ট্যাপ যেন আপনাদেরকে বন্ধ রাখবেন, প্রতিটা কল বন্ধ রেখে দেবেন। কল যদি আপনারা ট্যাপ দিয়ে যদি অ্যাসিড যদি নিচেই পড়ে যায়, পাওয়ার এক্স যদি নিচেই পড়ে যায়, তাহলে কিন্তু পরিষ্কার হবে না। তাই ট্যাপ অবশ্যই বন্ধ রাখবেন। বন্ধ রাখার পরে এরকম পাওয়ার এক্স আপনারা ঢেলবেন। মোটামুটি একতলা বাড়ি হলে 4 থেকে 5 বোতল পাওয়ার এক্স লেগে যাবে। আর যদি পাইপে যদি লাইনে খুব নোংরা হয়ে থাকে, তাহলে অনেক সময় পাওয়ার এক্স ঢেলবেন যখন, তখন দেখা যাচ্ছে কি বলেন তো, পাওয়ার এক্স উপরে রিটার্ন করে দেবে। তো উপরে যখন রিটার্ন হবে ওইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট হাত দিয়ে প্রেশার দিয়ে ধরে রাখবেন, দেখবেন পাওয়ার এক্সটা আস্তে আস্তে এমনি নিচেই নেমে যাবে। আমরা যেভাবে করছি ঠিক ওইভাবে করবেন। ট্যাঙ্কির গোড়ার চাবি কিন্তু অবশ্যই অফ রাখবেন, এই ট্যাঙ্কির চাবি অবশ্যই বন্ধ রাখবেন। দেখুন, আমরা 2 আর এ পাশে 2 বোতল, 4 বোতল আর একবার 5 বোতল আমরা পাওয়ার এক্স ঢেলেছি। এই 5 বোতল পাওয়ার এক্স ঢেলেই কিন্তু আমাদের পাইপ পরিষ্কার যাবে। এখানে প্রায় 100 ফুটের উপরে পাইপের কাজ আছে, তাতেই পরিষ্কার হয়ে যাবে। আর আমরা যখন মানে কোনো বাড়িতে কাজ করতে যাই যে পাইপ পরিষ্কার করার জন্য, আমাদের কিন্তু পুরো প্যাকেজ নিয়ে রেট হয়। জলের ট্যাঙ্ক পরিষ্কার, মানে বাথরুমের ভিতরে যদি কোনো ফ্ল্যাশ বক্স থেকে থাকে সেগুলো পরিষ্কার দিয়ে একটা প্যাকেজ হয়ে একটা আমাদের রেট হয়, ঠিক আছে, প্রতিটা প্লাম্বারের। এবার এক এক জায়গায় এক একটা সিস্টেম হতে পারে, এক একটা জায়গায় এক এক রকম কাজ হতে পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আর যখন আমরা এই ফ্ল্যাশ বক্স পরিষ্কার করছি, ভুল করেও পাওয়ার এক্স যেন বল ককের উপর ফেলবে না, কারণ বল ককের উপরে পাওয়ার এক্স ফেললে কিন্তু ফাটিয়ে যায়, ফেটে যায়। এগুলো খুব হার্ডি তো, ফেটে যাবে। পাওয়ার এক্স ভুল করেও দেবেন না। দেখুন ট্যাপগুলো দিয়ে এত পরিমাণে নোংরা পড়ছে, সেটা আপনারা দেখলেন বুঝতে পারছেন কত নোংরা আসছে ট্যাপে। এই অল্প অল্প করে প্রতিটা কল দিয়ে যখন আপনারা পাওয়ার এক্স ফেলবেন না, প্রতি কল দিয়ে অল্প অল্প করে মুখে পাওয়ার এক্স নিয়ে আসবেন, যাতে কলের মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো প্রতিটা কলে যেন আসে। আপনাদের বাড়ির যতগুলো ট্যাপ থাকবে প্রতিটা ট্যাপের মুখ দিয়ে পাওয়ার এক্স এরকম নোংরা বার করবেন, তাহলে প্রতিটা কলই পরিষ্কার হবে। আর যদি ভাবেন যে আমি এই কল দিয়ে পারবো না, ওই কল দিয়ে পারবো না, তাহলে কিন্তু কিছু কল পরিষ্কার হবে আর কিছু কল হবে না। আমাকে এক দাদাভাই কমেন্ট করেছিল, নিজে কাজ করতে গেছিলো, সেই দাদাভাইকে বলি, দাদাভাই বলেছিল যে আমি ট্যাপ পরিষ্কার করেছি কিন্তু আমার দুটো কল দিয়ে জল আসছে না, পাইপ পরিষ্কার করেছি দুটো কল দিয়ে জল আসছে না। আর সেই দাদাভাইকে বলবো, সেই দুটো কল প্যাচ থেকে উল্টো দিকে প্যাচ মোড়া দেন, প্যাচ খুলে যাবে, কলের মধ্যে কিছু জাম হয়ে গেছে, ওটাকে পরিষ্কার করে আবার কলটাকে লাগিয়ে দেবেন, দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি কোনো রকম এরকম কল জাম হয়ে থাকে, যে দাদাভাই কমেন্ট করেছিল, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, দাদাভাই যদি মন করতো ফোন করতে পারতো, যাই হোক দাদাভাই ফোন করেনি। আর বন্ধুরা শেষের ভিডিওটা আমি কিন্তু দিতে পারিনি, এর জন্য খুব দুঃখিত, তার জন্য সরি। কেন আমি যখন ভিডিও বানাচ্ছিলাম আর কাজ করছিলাম তখন আমার মোবাইলের ব্যাটারি একেবারে ডাউন হয়ে গেছিলো, যার কারণে শেষের ফিনিশিংয়ের ভিডিওটা আপনাদের কাছে আমি দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তার জন্য দাদা ক্ষমা করবেন। এর পরের বারে চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিডিওটা দেওয়ার জন্য। আর ভুল তো আমাকে অবশ্যই হয়েছে, যাই হোক তার জন্য অবশ্যই মানে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।